সবসময় পেঁয়াজ দিয়ে মাছের কালিয়া খেতে খেতে তো আমরা একদমই বোর হয়ে গেছি। একটু অন্য স্টাইলে যদি কাতল মাছ রান্না করা যায় তাহলে তো কোনো কথাই হবে না। আজ তোমাদের দেখাবো একদম পেঁয়াজ ছাড়া কাতল মাছের রেসিপি। চলো তাহলে রেসিপিটি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। রান্নাটা শুরু করার আগে যে মশলাটা দিয়ে আজকে আমরা রান্নাটা করব, চলো সেটা প্রথমে বানিয়ে নিই। আমি এখানে 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে গোটা, 1 চামচ সাদা জিরে, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে, আর আমাদের লাগছে হলো 1 চামচ গোটা মৌরি। এটা কিন্তু এই ভাজা মৌরি যেটা বাজারে কিনতে পাওয়া যায়।
গোটা
গোলমরিচটা আমি একটু ভেঙে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, তার সাথে আদা, তার সাথে একটা বড় রসুন। সব কিছু কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এতে কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে বেশ 15-20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। এবার আমি মাছগুলোকে মেখে নেব। মাছগুলো আমি যেহেতু সকালে ধুয়ে রেখেছিলাম তাই একটু হলুদ দিয়ে রেখেছি। এবার আমি এখানে কিছুটা হলুদ ও লবণ মাখিয়ে নেব। মাছে হলুদ লবণ মেখে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তার মধ্যে আমাদের তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ে অনেকটা তেল আছে, ওই তেলেই আমি রান্নাটা করে নেব। এখানে সোমবার দিচ্ছি কালো জিরে আর কিছুটা পরিমাণে তেলের মধ্যে হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে মশলাটা ঢেলে দিচ্ছি। যে মশলাটা তোমাদেরকে দেখিয়েছিলাম বানিয়েছি, ওটা কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তেলের সাথে মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমাদের আরেকটা জিনিস লাগবে, সেটা হলো টমেটো পেস্ট। আমি টমেটো পেস্টটা কিন্তু করে নিয়েছি। আমি এখানে একটা গোটা টমেটো নিয়েছিলাম। লাস্ট একটা জিনিস দিতে হবে, সেটা হলো স্বাদ মতো লবণ। কারণ হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো আমরা আগেই দিয়ে দিয়েছি, কালারটা দেখেই বুঝতে পারছো। এখানে কিন্তু আমি এখনও কোনো রকম জল ব্যবহার করিনি।
এছো।
মশলা আর টমেটো বাটার থেকে যে জলটা ছেড়েছে সেই জলেই কিন্তু আমি রান্নাটা করছি। টমেটো বাটা দেওয়াতে কিন্তু মশলাটা একটু ফাটতে পারে, তার জন্য খুব আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে।
মশলা খুব ভালোভাবে ভাজা হওয়ার পর সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছিল, সে সময় আমি এক বাটি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে কিছুটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে 2 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। দেখো মাছ আমাদের কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর মশলা থেকেও খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে।
নামানোর আগে
কিছুটা পরিমাণে ধনে পাতা দিয়ে দিতে হবে। আমার কাছে যেহেতু ধনে পাতা ছিল না তাই আমি দিতে পারিনি। তোমরা কিন্তু এই রেসিপিটা রান্না করলে অবশ্যই নামানোর আগে কিছুটা ধনে পাতা দিয়ে দেবে, তাহলে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আজকে রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যেসব নতুন বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রেখো, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। Thank you for watching. Bye bye বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে।